নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, এবার তোরা মানুষ হ। এই কথাটা শুধু একটা স্লোগান নয়, এ এক জাগরণ। আমরা অনেকেই ধর্ম পালন করতে চাই, কিন্তু জানি না কোথা থেকে শুরু করব। যেভাবে পড়াশোনা শেখার আগে ক্লাস করতে হয়, তেমনি ধর্ম শেখারও শুরু আছে, ভগবানের নাম নেওয়া। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ভক্তি ও জ্ঞানে আমায় স্মরণ করে, সেই প্রকৃত মানুষ। তোমার ঘরে যে আসন বা ছোট্ট মন্দির আছে, সেখানে বসে নিজের সামর্থ্য অনুযায়ী শুদ্ধ মনে একবার, 10 বার বা শতবার বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র ভগবানের নাম স্মরণ করে যখন তুমি খেতে বসবে, তোমার সেই খাবারই হয়ে যাবে প্রসাদ। আর সেই প্রসাদই আস্তে আস্তে তোমাকে ধর্ম পালন তথা ভগবান প্রাপ্তির পথে নিয়ে যাবে।